শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, ধ্যানে যোগ, সমগ্র গীতার অন্যতম গূঢ় ও অন্তর্মুখী দৃষ্টিভঙ্গি সম্পন্ন অংশ। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ধ্যান বা যোগ সাধনার প্রকৃত অর্থ, যোগীর প্রকৃতি ও আত্মসাধনার চূড়ান্ত লক্ষ্যের ব্যাখ্যা দিয়েছেন। এখানে ধ্যান মানে শুধুমাত্র ধ্যানমগ্ন হওয়া নয়, বরং নিজের চিত্তকে নিয়ন্ত্রণ করে ঈশ্বর চিন্তায় নিবিষ্ট থাকা। শ্রীকৃষ্ণ শুরুতেই স্পষ্ট করেন যে প্রকৃত যোগী সেই যে নিজের কর্তব্য পালন করে, ফলের প্রতি আসক্ত না হয়। যিনি নির্লিপ্তভাবে কর্ম করেন, তিনিই প্রকৃত সন্ন্যাসী ও যোগী। শ্লোক এক। অনাশ্রিত কর্মফলং কর্মং করতি যঃ সন্ন্যাসী চ যোগী চ। অর্থাৎ যিনি নিজের কর্তব্যকে ঈশ্বরার্পণ করে করেন এবং ফলের প্রতি আসক্ত নন, তিনিই প্রকৃত যোগী। শ্লোক এগার থেকে বার পর্যন্ত। যোগী এক নির্জন স্থানে কুশ, চর্ম ও আসনে বসে চিত্তকে একাগ্র করে পরম পুরুষে ধ্যান স্থাপন করবে। শ্লোক বিশ থেকে তেইশ পর্যন্ত। যখন মন ইন্দ্রিয়গত বাসনা অতিক্রম করে পরম আনন্দে স্থিত হয়, তখনই যোগী ধ্যানের মাধ্যমে পরমকে উপলব্ধি করতে পারে। এই অবস্থায় সে দুঃখের ছোঁয়া পায় না। এটি সেই অবস্থান যা জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি দেয়। যোগ মানে চেতনার ঐক্য। অর্জুন প্রশ্ন করেন, হে কৃষ্ণ, চিত্ত অস্থির, দুর্দমনীয়, সে ধ্যানে স্থিত হওয়া কি সম্ভব? শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, অভ্যাসেন তু কাউন্তেয় বৈরাগ্যেন গৃহ্যতে, শ্লোক পঁয়ত্রিশ। অর্থাৎ চিত্তকে সংযত করা কঠিন হলেও অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা তা সম্ভব। অর্জুনের দ্বিতীয় প্রশ্ন, যদি কোনো যোগী ধ্যান করতে করতে পথভ্রষ্ট হয় বা মৃত্যুবরণ করে, তাহলে তার কি পতন হয়? ভগবান বলেন, না। সেই সাধক পরজন্মে সুজন্ম লাভ করে পুনরায় যোগপথে অগ্রসর হয়। শ্লোক একচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত। সে জন্মগ্রহণ করে ধার্মিক পরিবারে বা জ্ঞানী পরিবারের মধ্যে। পূর্বজন্মের সাধনার টানে সে আবার সাধনায় যুক্ত হয়। সমগ্র অধ্যায়ের চূড়ান্ত উপসংহার, তপস্বীভ্য অধিক যোগী। অর্থাৎ যোগী তপস্বী থেকেও শ্রেষ্ঠ, জ্ঞানী থেকেও শ্রেষ্ঠ, কর্মী থেকেও শ্রেষ্ঠ। শেষ শ্লোক সাতচল্লিশ। যোগিনাম্পি সর্বেষাং মদ্গতেনান্তরাত্মনা স্মেযুক্ততম মত। অর্থাৎ যিনি সর্বদা চিত্তে আমাকে ধ্যান করেন, আমি তার মধ্যে বাস করি, তিনিই সর্বোত্তম যোগী।
ষষ্ঠ অধ্যায়ের মর্মার্থ। ষষ্ঠ অধ্যায়ে শ্রীকৃষ্ণ যোগের সেই রূপটি দেখান, যা ধ্যান ও ঈশ্বরচিন্তার মাধ্যমে চিত্তকে সংযত করে আত্মসাক্ষাৎ এবং পরমেশ্বরের সঙ্গে ঐক্য লাভে উপনীত হয়। যোগ মানে কেবল শরীরচর্চা নয়, বরং অন্তর্মুখী হওয়া, আত্মাকে জানার জন্য চিত্তকে সংহত করা এবং ঈশ্বরকে নিজের হৃদয়ে আসন দেওয়া।